আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মুক্তিযুদ্ধভিত্তিক বাংলা সাহিত্য থেকে বিগত বছরের প্রশ্ন উত্তর, যেগুলো primary, bcs ও অন্যান্য পরীক্ষায় বিগত বছর এসেছিল, আগামীতেও আসবে ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চলুন শুরু করি। একুশে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকারকে? এটির সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ, কিন্তু এটি প্রথম সুর দিয়েছিলেন আব্দুল লতিফ। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে পূর্ব পশ্চিম উপন্যাসের, যার লেখক হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, কোন কবির রচিত চরণ এটি? এটি রচয়িতা হচ্ছে মাহবুব মাহবুবুল আলম চৌধুরীর লেখা এটি। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? মুক্তিযুদ্ধ নির্ভর রচনা হচ্ছে এখানে একাত্তরের দিনগুলি। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস এখানে জাহান্নাম হইতে বিদায়। The liberation of বাংলাদেশের রচয়িতা মেজর জেনারেল সুখবন্ত সিং। জাহানারা ইমাম রচিত স্মৃতি কথামূলক গ্রন্থ কোনটি? স্মৃতি কথামূলক গ্রন্থ হচ্ছে একাত্তরের দিনগুলি, জাহানারা ইমামের লেখা। টেকনিকে মনে রাখবেন, ইমাম দিনের কাজ করে, অর্থাৎ একাত্তরের দিনগুলি লিখেছে জাহানারা ইমাম। হৃদয় বাংলাদেশ গ্রন্থটির রচয়িতাকে? হৃদয় বাংলাদেশ এটি রচয়িতা পান্না কায়সার। অপরাজয় বাংলা কি? এটি হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী ভাস্কর্য। অপরা অপরাজয় বাংলা এটি মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী ভাস্কর্য। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গানটির গীতিকার গাজী মাজহারুল আনোয়ার।
কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির রচয়িতাকে? এটি রচয়িতা মাহবুব উল আলম চৌধুরী। শহীদ জননী কাকে বলা হয়? শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? এখানে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে নেকড়ে নেকড়ে অরণ্য। সবকটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা নজরুল ইসলাম বাবু। প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতাকে? প্রবাসের দিনগুলি এটি রচয়িতা জাহানারা ইমাম, প্রবাসের দিনগুলি। পূর্ব পশ্চিম উপন্যাসটি কে লিখেছেন? পূর্ব পশ্চিম এটি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। মুক্তিযুদ্ধ কেন্দ্রিক উপন্যাস উপন্যাস নয় কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় হচ্ছে নীল ময়ূরের যৌবন। আর মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস যাত্রা, দুই সৈনিক, রাইফেল রুটি আওরাত, এগুলো মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। কোনটি মুক্তিযুদ্ধের উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে দুই সৈনিক, এখানেও আছে দুই সৈনিক। বিগত বছরের প্রশ্নগুলো সলভ করার পর আমরা শেষে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে, মুক্তিযুদ্ধভিত্তিক ইতিহাস থেকে বিস্তারিত আলোচনা করব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি দেখতে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয়? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় এখানে ইবলিশ। ফেরারি সূর্য উপন্যাসের রচয়িতাকে? ফেরারি সূর্য এটির রচয়িতা হচ্ছে রাবেয়া খাতুন। আমার ভাইয়ের রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটির রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। মুক্তিযুদ্ধ বিষয়ক কাব্য কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক কাব্য হচ্ছে এখানে বাসন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে রাইফেল রুটি আওরাত।
একাত্তরের দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম। টেকনিক হচ্ছে দিনের কাজ করে ইমামরা। এ সার্চ ফর আইডেন্টিটি বইটি লিখেছেন major Abdul Jalil. A search for identity লিখেছেন মেজর আব্দুল জলিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিষয়ক পুস্তক কোনটি? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিষয়ক পুস্তক হচ্ছে মূলধারা সেভেন্টি ওয়ান। আমি বিজয় দেখেছি এর এই গ্রন্থের রচয়িতা এম আর আক্তার মুকুল। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? একাত্তরের চিঠি একটি মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের লেখককে? আমি বীরাঙ্গনা বলছি এটি লিখেছেন ডক্টর নীলিমা ইব্রাহিম। নিচের কোন গ্রন্থটি মুক্তিযুদ্ধের পটভূমিকায় রচিত? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত হচ্ছে ফেরারি ডায়েরি। মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ হচ্ছে এখানে জালাঙ্গি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে এই গানটি কে গেয়েছিলেন? এই গানটি গেয়েছিলেন হচ্ছে আপেল মাহমুদ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? এখানে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জাহান্নাম হইতে বিদায়, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস শওকত ওসমানের। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ এখানে বন্দি শিবির থেকে। দুশো ছেষট্টি দিনে স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিষয়ক এই গ্রন্থটির রচয়িতাকে? দুইশো দুইশো ছেষট্টি দিনের স্বাধীনতা এটি লিখেছেন মোহাম্মদ নুরুল কাদের। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ও দলিলপত্র নামক গ্রন্থটির সম্পাদক হাসান হাফিজুর রহমান। ফেরারি সূর্য ও একাত্তরের নিশান গ্রন্থদ্বয়ের রচয়িতাকে? ফেরারি সূর্য ও একাত্তরের নিশান এটির রচয়িতা হচ্ছে রাবেয়া খাতুন।
বাংলা সাহিত্য থেকে এগুলো পড়লে কমন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, কারণ সাহিত্য থেকে কোনো চেঞ্জ আসে না, ঘুরে ফিরে একই প্রশ্ন বারবার আসে বিভিন্ন পরীক্ষায়। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে আসবে। বাংলাদেশ কথা কয় গ্রন্থটির রচয়িতাকে? বাংলাদেশ কথা কয় এটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। একাত্তরের দিনগুলি কোন জাতীয় সাহিত্যকর্ম? একাত্তরের দিনগুলি এটি স্মৃতিকথামূলক সাহিত্যকর্ম। একাত্তরের বিজয় গাথা গ্রন্থের লেখককে? একাত্তরের বিজয় বিজয়গাথা এটির লেখক মেজর রফিকুল ইসলাম। জাহানারা ইমাম রচিত গ্রন্থ হচ্ছে ইমামরা দিনের কাজ করে। এটি অনেক জায়গায় এসেছে এই প্রশ্নটি, টেকনিকে মনে রাখতে হবে। নিচের কোনটি সেলিনা হোসেনের রচনা? সেলিনা হোসেন রচনা করেছেন একাত্তরের ঢাকা। একাত্তরের ঢাকা আছে সেলিনা হোসেনের, আর একাত্তরের দিনগুলি জাহানারা ইমামের। একাত্তরের ডায়েরি সুফিয়া কামালের। তাহলে মনে রাখতে হবে ডায়েরি লিখেছে সুফিয়া, একাত্তরের ঢাকা লিখেছে সেলিনা, আর একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম লিখেছে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস এখানে উপমহাদেশ একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য এখানে মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য পায়ের আওয়াজ পাওয়া যায়। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যটি। মুক্তিযুদ্ধভিত্তিক নভেল কোনটি, অর্থাৎ উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক নভেল হচ্ছে কি চা হে শঙ্খচিল, সরি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক হচ্ছে এখানে কি চা হে শঙ্খচিল। আর মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জীবন ও রাজনৈতিক বাস্তবতা। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে আগুনের পরশমণি। এখন আমরা বিস্তারিত আলোচনা করব, দেখতে থাকুন।
মুক্তিযুদ্ধভিত্তিক বাংলা উপন্যাস রাইফেল রুটি আওরাত, এটি লিখেছেন আনোয়ার পাশা। জাহান্নাম হইতে বিদায় বা জলাঙ্গি শওকত ওসমান এবং নেকড়ে অরণ্য দুই সৈনিক শওকত ওসমানের লেখা। নিষিদ্ধ লোবান বা এবং নীলদংশন, এটি সৈয়দ শামসুল হকের লেখা। আগুনের পরশমণি এবং শ্যামল ছায়া হুমায়ূন আহমেদের লেখা। অনিল বাগচির একদিন ও দেয়াল হুমায়ূন আহমেদের লেখা। জ্যোৎস্না ও জননীর গল্প এবং সূর্যর দিন হুমায়ূন আহমেদের লেখা। কালো ঘোড়া, ঘেরাও, মহাযুদ্ধ ইমদাদুল হক মিলনের লেখা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস এগুলা। সাড়ে তিন হাত ভূমি এবং বালকের অভিমান ইমদাদুল হক মিলনের লেখা। অবেলায় অসময়, এটি আমজাদ হোসেনের লেখা। খাঁচায় অন্ধ কথা কথামালা খাঁচায় অন্ধ কথামালা, এটি রশিদ হায়দারের লেখা। আমার যত গ্লানি রশিদ কমির কবি করিম রশিদ করিমের লেখা হচ্ছে আমার যত গ্লানি। অঙ্কার এবং অলাত চক্র, এটি আহমদ ছফা লিখেছেন। ফেরারি সূর্য, একাত্তরের নিশান রাবেয়া খাতুনের। কেউ জানে না বা পরাজয়, এটি মইনুল আহসান সাবের। যুদ্ধ হাঙ্গের নদী গ্রেনেড সেলিনা হোসেনের লেখা। হাঙ্গর নদী গ্রেনেড সেলিনা হোসেনের। এ গোল্ডেন এজ তাহমিনা তাহনিমা আনামের লেখা এ গোল্ডেন এজ। জীবন ও রাজনৈতিক বাস্তবতা শহীদুল জহিরের লেখা। জীবন ও রাজনৈতিক বাস্তবতা, এটি শহীদুল জহিরের লেখা। এখন আমরা দেখব মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা একাত্তরের বর্ণমালা লিখেছেন এম আর আক্তার মুকুল। একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম। একাত্তরের ডায়েরি সুফিয়া কামাল। এগুলো কনফিউজিং কোশ্চেন, এগুলো টেকনিকে মনে রাখতে হবে। আমি বিজয় দেখেছি এম আর আক্তার মুকুল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ আসাদ চৌধুরী। বাংলাদেশ আমার বাংলাদেশ রামেন্দ্র মজুমদারের লেখা। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক এবং নাট্যকার পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের লেখা। কিচা শঙ্খচিল বা বকুলপুরের স্বাধীনতা মমতাজ উদ্দিন আহমেদের লেখা। সাতঘাটের কানারি মমতাজ উদ্দিন আহমেদের লেখা। নরকের লাল গোলাপ, এটি লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। ফেরা ফিরে আসছে, এটি লিখেছেন রণেশ দাশগুপ্ত। যে অরণ্যে আলো নেই আলো নেই, এটি লিখেছেন নীলিমা ইব্রাহিম। এখনও কৃতদাস, এটি লিখেছেন আব্দুল্লাহ আল মামুন।
মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ মুক্তিযুদ্ধের ইতিহাস প্রথম খণ্ড লিখেছেন হাসান হাফিজুর রহমান এবং বাংলাদেশ কথা কয় এটি লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। মুক্তিযুদ্ধভিত্তিক প্রবন্ধ আমি বীরাঙ্গনা বলছি নীলিমা ইব্রাহিমের লেখা। মুক্তিযুদ্ধের পাঁচালী লিখেছেন আবুল হাসনাত। বুকের ভিতর আগুন বিদায় দে মা ঘুরে আসি এটি লিখেছেন জাহানারা ইমাম। একাত্তরে ঢাকা বা যাপিত যাপিত জীবন লিখেছেন সেলিনা হোসেন। একাত্তরের বিজয়গাথা লিখেছেন রফিকুল ইসলাম বীর উত্তম। A search for identity লিখেছেন major Abdul Jalil. The liberation of Bangladesh লিখেছেন মেজর জেনারেল সুখবন্ত সিং। মুক্তিযুদ্ধভিত্তিক কবিতা হচ্ছে সেপ্টেম্বর অন যশোর রোড, এটি লিখেছেন অ্যালেন কিংসবার্গ। স্বাধীনতা তুমি বন্দি শিবির থেকে এটি লিখেছেন শামসুর রহমান। বাংলা ছাড়ো এটি লিখেছে সিকান্দার আবু জাফর। আজকের বাংলাদেশ সুফিয়া কামাল। মুক্তিযোদ্ধারা দেখতে কেমন এটি লিখেছেন আহসান হাবিব। একজন মুক্তিযোদ্ধার আত্মসমর্পণ এটি লিখেছেন রফিক আজাদ। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এটি লিখেছেন নির্মলেন্দু গুণ। যে বইটি পড়া হচ্ছে এটি হচ্ছে ওরাকল বিসিএস এর। আমি এক সেট বই এখানে ভর্তি হওয়ার পর পেয়েছিলাম, সেগুলোই পড়তেছি এখন। তো বইটা খুবই ইম্পর্টেন্ট বাংলা সাহিত্যের জন্য। আপনারা এই ভিডিওটি দেখলেও ইনশাল্লাহ বাংলা সাহিত্যের থেকে কমন পাবেন হান্ড্রেড পারসেন্ট। মুক্তিযুদ্ধভিত্তিক ছোট গল্প জন্ম যদি তবে বঙ্গে এটি লিখেছেন শওকত ওসমান। আমরা বাংলাদেশি না বাঙালি এটি লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। মিলির হাতে স্টেন গান বা রেইনকোট এটি লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। একাত্তরে যিশু বা একাত্তরে যিশু এটি লিখেছেন শাহরিয়ার কবির। নামহীন গোত্রহীন লিখেছেন হাসান আজিজুল হক। জয় জয়ন্তী লিখেছেন মামুনুর রশিদ। তোমারই এটি লিখেছেন তোমারই এটি লিখেছেন আব্দুল্লাহ মামুন, এটা ছোট গল্প এগুলো। যখন সময় এলো সৈয়দ আলী আহসান। রাজপুত্র দাউদ হায়দারের লেখা ছোট গল্প। জীবন থেকে নেওয়া এবং let there be light এটি লিখেছেন জহির রায়হান। জহির রায়হানের লেখা জীবন থেকে নেওয়া, let there be light এগুলো খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন আসছে। আবার তোরা মানুষ হয় এটি লিখেছেন খান আতাউর রহমান। অরুণোদয়ের অগ্নিসাক্ষী অরুণোদয়ের অগ্নিসাক্ষী লিখেছে সুভাষ দত্ত। ওরা এগারো জন, হাঙ্গর নদী গ্রেনেড চাষী নজরুল ইসলাম। ধীরে বহে মেঘনা চলচ্চিত্র এগুলো আলমগীর কবিরের। আলোর মিছিল লিখেছেন নারায়ণ ঘোষ মিতা। আমার জন্মভূমি লিখেছেন আলমগীর কুমকুম। আগুনের পরশমণি শ্যামল ছায়া হুমায়ুন আহমেদের লেখা। একাত্তরে যিশু এবং গেরিলা লিখেছেন নাসিরুদ্দিন ইউসুফ। নদীর নাম মধুমতি লিখেছেন তানভীর মোকাম্মেল।
প্রত্যাবর্তন, এটি লিখেছেন আব্দুল গাফফার সরি তানভীর মোকাম্মেল। চলচ্চিত্র তানভীর মোকাম্মেলের প্রত্যাবর্তন। আগামী এবং শরৎ একাত্তর লিখে, এটি হচ্ছে চলচ্চিত্র মোর্শেদুল ইসলামের। আমার বন্ধু রাশেদ এবং অনিল বাগচির একদিন, এটি চলচ্চিত্র, নির্মাতা হচ্ছে মোর্শেদুল ইসলাম। কলমিলতা, এটির পরিচালক শহীদুল ইসলাম শহীদুল হক খান। মাটির ময়না, তারেক মাসুদ। জয়যাত্রা, তৌকির আহমেদের চলচ্চিত্র। এখন দেখব মুক্তিযুদ্ধভিত্তিক গান। জনতার সংগ্রাম চলবেই, এই গানটির রচয়িতা সিকান্দার আবু জাফর। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গোবিন্দ হাওলাদারের হালাদার লিখেছেন। শোনো একটি মুজিবের, গৌরীপ্রসন্ন মজুমদার। জন্ম আমার ধন্য হলো মাগো, এটিও গৌরী প্রসন্ন মজুমদারের লেখা, জন্ম আমার ধন্য হলো। নোঙ্গর তোলো তোলো, গৌরী প্রসন্ন মজুমদারের লেখা গান। সবকটা জানালা খুলে দাও না, এটি নজরুল ইসলাম বাবুর লেখা। স্টপ জেনোসাইড অথবা স্টেট is born, Zahir রায়হানের লেখা প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড এবং স্টেট is born Zahir রায়হানের। মুক্তির গান বা মুক্তির কথা, তারেক মাসুদ ও ক্যাথেরিন মাসুদের লেখা মুক্তির গান মুক্তির কথা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক ফলোতে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।